আমাদের অস্ত্র বোমা, চাকু এগুলো না, আমাদের অস্ত্র হচ্ছে কোরআন এবং হাদিসের দলিল, ঠিক না? এই জন্য আলা হযরত আজিমুল বরকত রহমতুল্লাহ তাআলা আলাইহি আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? আলা হযরত কোনো বোমা দিয়ে তো নজদিদেরকে কোরবান করেন নাই, করেছেন না? কোনো অস্ত্র দিয়ে করেন নাই, কোনো খঞ্জর দিয়ে করেন নাই। আলা হযরত যেই কলমটা তার হাতের মধ্যে নিয়েছেন, এটাই খঞ্জর হয়ে গেছে। বাংলার জমিনের মধ্যে যারা আলা হযরত আজিমুল বরকতকে চিনাইছেন, আপনি এক একজনের নাম নেন, হুজুর আল্লামা হাফেজ এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি। আলা হযরতের ফয়েজ যদি বাংলার জমিনে, আমি বারবার বলি এই কথাটা, আলা হযরতের ফয়েজ যদি বাংলার জমিনের মধ্যে কারোর মধ্যে দেখতে চান, আপনি হাফেজ এম এ জলিলকে দেখেন।
সুবহানাল্লাহ।
আলা হযরত যেই যেই ফানের উপরে যেইভাবে করে কাজ করেছেন, আলা হযরতের মতো হওয়া সম্ভব না, কিন্তু তার প্রতিচ্ছবি তার মতন করে জীবনের প্রত্যেকটা জায়গা যিনি পূরণ করেছেন তার নাম হাফেজ এম এ জলিল। যখন জলিল শাহ হুজুর কলম নিতেন, আপনারা সাক্ষী, আমি আর আগে গেলাম না, আমি হাদিসের মধ্যে চলে আসি। হুজুর আল্লামা এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি এইভাবেই তো আমাদেরকে শিখিয়েছেন, খাজা আবু তাহের হুজুর, ওবায়দুল হক নঈমী হুজুর, শেরে মিল্লাত এভাবেই তো আমাদেরকে শিখিয়েছেন। সুতরাং আজকে যে হাদিসটা এক আপনাদেরকে আমি ওলির পরিচয় করায় দিলাম, দুই একদম বাস্তব প্র্যাকটিক্যাল, এতক্ষণ থিওরি দিছি, এবার প্র্যাকটিক্যাল ওলির কথা শুনেন। এই হাদিসটা সহিহ বুখারীর মধ্যে এসেছে। কিসের মধ্যে?
সহিহ বুখারী।
সহিহ বুখারীতে এসেছে। ইমাম বুখারী এই হাদিসটা তার দাদা ওস্তাদ, ইমাম বুখারীর দাদা ওস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক সানাআনি থেকে বয়ান করেছেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম আব্দুর রাজ্জাক সানাআনি ইমাম বুখারীর ওস্তাদ মাহমুদ ইবনে গাইলান মারওয়াজি। কি নাম বলছি?
মাহমুদ
ইবনে গাইলান মারওয়াজি। ওনার সরাসরি ওস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক সানাআনি। ইমাম আব্দুর রাজ্জাক সানাআনিও একই হাদিস রেওয়ায়াত করেছেন। ইমাম আব্দুর রাজ্জাকের নাতি ছাত্র ইমাম বুখারী তার সহিহ বুখারীর মধ্যে এই হাদিসটা রেওয়ায়াত করেছেন।
সুবহানাল্লাহ।
হাদিসটা এর আগেও আমি আপনাদেরকে শুনাইছি। এই হাদিসটা যেহেতু আগাজ করব, আমি পরিচয় দিব, সেই জন্য আমি হাদিসটা একটু আপনাদের কাছে আলোচনা করি। প্রথমে মুখতাসারান হাদিসটা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেছেন। তিনি বলছেন, খারাজা মিন ইনদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলাইন, দুইজন ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর মোবারক, হুজরা মোবারক থেকে বাইর হলেন। ফি লাইলাতিন মুসলিমাতিন, একদম শদীদ অন্ধকার, একদম কালো রাত্রের মধ্যে, হয় না অমাবস্যার রাতে খুব কালো রাত্র, মেঘ থাকলে এরকম খুব গভীর কালো রাত্রের মধ্যে দুইজন ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা মোবারক থেকে বের হলেন। ওয়া ইজা নূরুন বাইনা আইদিহিমা, যখন তারা বাইর হইলেন দুইজন, তাদের দুইজনের সামনে একটা নূর গায়েব থেকে এসে আলো দিচ্ছিল।
এই দুইজনের নাম কি? আমি এই হাদিসটা কিন্তু গত ইয়েতেও আলোচনা করেছি, কিন্তু এই জায়গা থেকে দুইজন সাহাবীর নাম কি মামার সাহাবের থেকে বলছেন। একজনের নাম হচ্ছে উসাইদ ইবনে হুদায়র, একজনের নাম কি? উসাইদ ইবনে হুদায়র। আরেকজনের নাম হচ্ছে আব্বাদ ইবনে বিশর। কি নাম? আব্বাদ ইবনে বিশর। উসাইদ ইবনে হুজাইর। এই যে সাহাবীর নাম বলছি উসাইদ ইবনে হুজাইর, আজকের আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে এই সাহাবী।
সুবহানাল্লাহ।
উসাইদ ইবনে হুজাইর কেমন সাহাবী? সুফি সাহাবী। একটা হাদিস তো দিলাম যে রসুল করিমের ঘর মোবারক থেকে বাইরে হয়েছেন, তার কাছে আলো নাই, কিন্তু কেমন সুফি সাহাবী, তার থেকে আল্লাহ তাআলা কেমন কারামত জাহির করলেন, গায়েব থেকে তাদের সামনে একটা নূর দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এবার আসেন উসাইদ ইবনে হুজাইরের একটা হাদিস, দীর্ঘ হাদিস, আমি আপনাদেরকে একটু শোনাই। হযরত উসাইদ ইবনে হুজাইর, এই হাদিসটাও সহিহ বুখারীর মধ্যে এসেছে, শুনেন। আন উসাইদ ইবনে হুজাইর, তিনি নিজেই হাদিসটা বয়ান করতেছেন। আন উসাইদ ইবনে হুজাইর কল, তিনি বলছেন, বাইনামা হুয়া ইয়াকরাউ মিনাল লাইলি সূরাতাল বাকারা, আমি এক রাত্রের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করছিলাম। কি করছিলাম?
সূরা বাকারা।
কে করছিলেন?
উসাইদ ইবনে হুজাইর।
হুজাইর নাম মনে থাকবে তো? উসাইদ ইবনে হুজাইর। তিনি বলছেন, বাইনামা হুয়া ইয়াকরাউ মিনাল লাইলি সূরাতাল বাকারাতে ফাসারাহু মারবুতাতুন ইনদা ওয়া ফারাসুহু মারবুতাতুন ইনদাহু ইয জালাতিল ফারাসু ফাসাকাতা ফাসাকাতাত। বলছেন তিনি, আমি যখন কোরআন তেলাওয়াত করতেছিলাম, সূরা বাকারা তেলাওয়াত করতেছিলাম, ওই সময়ে আমার যে ঘোড়াটা এটা বাঁধা ছিল, কিন্তু ঘটনাটা এরকম, যখন আমি তেলাওয়াত করতাম তখন ঘোড়াটা লাফালাফি করত, ফাসাকাতা, যখন আমি এটা বন্ধ করে ফেলতাম সাকাতা, ওই ঘোড়াটাও লাফালাফি বন্ধ করে দিত। ফাকারা ফাজালাত, যখন আমি আবার তেলাওয়াত শুরু করতাম ফাজালাত, আবার সে লাফালাফি শুরু করত, ফাসাকাতা ওয়া সাকাতাত, যখন আমি বন্ধ করে দিতাম ঘোড়াটাও বন্ধ করে দিত। এখন যখন এইরকম ঘটনা, তো আমি চিন্তা করলাম যে আমি তেলাওয়াত চালু করে যাব, করতে থাকবো, কিন্তু আমার সুম্মা করা ফাজালাতিল ফারাসু ফানসারাফা, আমি তখন তেলাওয়াত বন্ধ করে দিলাম। কেন? ওয়াকানা ইবনুহু ইয়াহইয়া করিবান মিনহা, হযরত ইয়াহইয়া নামক আরেক সাহাবী, তার সন্তানটা ওই ঘোড়ার আশেপাশে ছিল, ওই ঘোড়াটার আশেপাশে। তো সে চিন্তা করলো যে ফাআনশাকা বা আশফাকা, আমি চিন্তা করলাম যে যদি আমি এখন তেলাওয়াত চালায় যাই তাহলে ঘোড়ার লাফালাফিতে হয়তোবা ওই ছেলেটা আহত হয়ে যাবে, এই জন্য আমি বন্ধ করে দিলাম। যখন এই ঘটনা যখন আমি বন্ধ করে দিলাম তেলাওয়াত, ফালাম্মা আজতাররাহু রাফাআ রাসাহু ইলা সামাএ হাত্তা মা ইয়ারাহা, যখন আমি এই ঘটনাটা বন্ধ করে দিলাম, ওই ছেলেটাকে যখন আনতে আমি ঘোড়ার কাছে গেলাম, আমি ঘোড়ার ঠিক উপরে আসমানের দিকে তাকায় দেখলাম, ফালাম্মা আসবাহা, যখন আমি এই ঘটনা দেখলাম উপরের দিকে সাদা কিছু মেঘের মতন দেখতে পেলাম।
সুবহানাল্লাহ।
উপরে কি দেখতে পেলাম?
সাদা
সাদা মেঘের মতো। ফালাম্মা আসবাহা।
হাদ্দাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন সকাল হয়ে গেল আমি নবী পাককে পুরো ঘটনাটা বয়ান করলাম যে ইয়া রাসূলুল্লাহ, গতকাল রাত্রে আমি এরকম একটা ঘটনা দেখলাম। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইকরা ইয়া ইবনু হুদায়র, হুদায়র তুমি কি করলা, তেলাওয়াত বন্ধ করে দিলা, তুমি আরো তেলাওয়াত করতে থাকতা কেন? ইকরা ইয়া ইবনু হুদায়র, আল্লাহ রাসূল দুইবার এই কথাটা বলছেন, ইকরা ইয়া ইবনু হুদায়র, তুমি এইটা তেলাওয়াত করতে থাকতা। ফা আশফাকতু ইয়া রাসূলুল্লাহ আন তাতা ইয়াহইয়া, আমি তো বন্ধ করে দিয়েছি ইয়া রাসূলুল্লাহ, মনে করলাম আমার ওই যে ইয়াহইয়ার সন্তানটা সে হয়তোবা আহত হয়ে যাবে, এই জন্য বন্ধ করলাম। তিনি বলছেন ওয়াকানা মিনহা করিবান, সে ঘোড়াটার খুব কাছে ছিল। ফারাফাতু রাসি ফানসারাফতু ইলাইহি, আমি আমার চেহারাটা আসমানের দিকে যখন উঁচু করে দেখলাম, ফারাফাতু রাসি ইলাস সামা, আমি আমার চেহারাটা আসমানে উঁচু করলাম। ওয়া ইদা মিসলু সুল্লাতি ফিহা, আমি উপরে সাদা মেঘের মতন একটা ঘটনা দেখতে পেলাম।
সুবহানাল্লাহ।
যখন দেখতে পেলাম তখন ফাখারাজাত হাত্তা লা আরাহা, আমি ওইটা দেখেই সাথে সাথে ওইখান থেকে চলে আসলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তিনি বলতেছেন ইয়া হুদায়র, হুদায়র হাল তাদরিকু, তুমি কি জানো এটা কি ছিল? তিনি বলছেন লা ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। ক্বালা, আল্লাহ রাসূল বলতেছেন তিলকাল মালাইকাতু, ওইগুলা ছিল আসমানের ফেরেশতা।
সুবহানাল্লাহ।
তোমার তেলাওয়াত শুনতে আসমান থেকে কি চলে আসছে? ফেরেশতা চলে আসছে। লাউ কারাতা, দেখেন আল্লাহ রাসূল কি বলছেন, লাউ কারাতা লা আসবাহাত ইয়ানজুরুন নাসু ইলাইহা, তুমি যদি সারা রাত এটা তেলাওয়াত করতা এবং এই অবস্থায় সকাল করতা, সকালবেলা সমস্ত মানুষ ওই ফেরেশতাগুলোকে দেখতে পেত।
সুবহানাল্লাহ।
সুফি সাহাবী পাইছেন? সাহাবায়ে কেরামের জমানার মধ্যে তাদের তেলাওয়াত শোনার জন্য আসমান থেকে ফেরেশতা নাজিল হয়।
সুবহানাল্লাহ।
এই যে উসাইদ ইবনে হুদায়র, যার জন্য কারামত সাবিত হয়, সামনে গায়েব থেকে নূর চলে আসে, যার তেলাওয়াত শোনার জন্য আসমান থেকে ফেরেশতা চলে আসে।
সুবহানাল্লাহ।
তাহলে সাহাবীদের মধ্যে সুফি সাহাবী ছিলেন কিনা? তাহলে আজকে যারা বলে যে আমরা সুফিয়াত এটা আমরা মানি না, বা সুফি বলতে ইসলামের মধ্যে কিছু নাই, তাসাউফ বলতে কিছু নাই, তরিকত বলতে কিছু নাই, আরে আল্লাহ রসুলের হাদিসে মোবারকা থেকে এটা সাবেত।
ছিলেন।
আসেন সাহাবীদের মধ্যে সুফি সাহাবী কেমন তরিন সুফি সাহাবী, আমি গতকালকেও হাদিসটা বলেছি আমার তোলাবাদের জন্য, সবাই তো সব মজলিসে উপস্থিত হইতে পারে না, আপনাদের জন্য সহিহ বুখারী থেকে এই হাদিসটা আমি আপনাদেরকে বলি শুনেন। সহিহ বুখারীর মধ্যে কিতাবুল জানায়েজ, এটা একটু স্পষ্ট করে মনে রাখবেন, অনেকগুলো মাসলা আপনাদের প্রকাশ হয়ে যাবে।
আগেরটার রেফারেন্সটা একটু, লাস্ট ওই হাদিসটার রেফারেন্সটা কি ছিল?
সহিহ বুখারী, ও এই হাদিসটা এটা আমার যেখানে লেখা আছে, যেখান থেকে বের করেছি, এটার রেফারেন্সটা আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, সহিহ বুখারী থেকে এই হাদিসটা আসছে, আমি দিয়ে দিব না ইনশাআল্লাহ।
আচ্ছা, বাহ, রেফারেন্সের জন্য মাশাআল্লাহ কত উদ্গ্রীব, এগুলোই তো আমার দরকার, আমার তো এরকম সৈনিকই দরকার। আচ্ছা আসেন শেষ করব। ইখতিতামের মধ্যে একটা চমৎকার হাদিস দিয়ে আমি আপনাদেরকে শেষ করছি, শুনেন। ইমাম বুখারী এই হাদিসটা কিতাবুল জানায়েজের মধ্যে উল্লেখ করেছেন। হাদিস কিতাবুল জানায়েজ মানে জানাজা অধ্যায়। কি অধ্যায়? জানাজা অধ্যায়। বাব হাল ইউখরাজুল মাইয়িত মিনাল কবরে ওয়াল লাহমি লিইল্লাতিন, যদি কোনো ইল্লত থাকে বা কারণ থাকে তাহলে মাইয়িতকে মানে লাশকে কবর থেকে ওঠানো যাবে কিনা, এটার উপরে পরিচ্ছেদ, মানে এটার উপরে তিনি হাদিস এনেছেন। শোনেন হাদিস নাম্বার 1351, 1351, 1351 হাদিস নাম্বার। হাদিসটা শোনেন, হযরত মুসাদ্দাদ থেকে দীর্ঘ হাদিস, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বয়ান। কার থেকে?
জাবের।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বয়ান করছেন। শোনেন একটা চমৎকার হাদিস, এই হাদিস আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা দিয়া ভরপুর। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই এক হাদিসের মধ্যে আহলে সুন্নাতের আকীদাগুলা এই একটা সহিহ বুখারীর এই হাদিসের মধ্যে আপনারা পাবেন। দেখেন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বয়ান, তিনি বলছেন ক্বালা লাম্মা হাদারা উহুদ, যখন উহুদ যুদ্ধের সময় আসলো, কি যুদ্ধ? উহুদ যুদ্ধের সময় আসলো, ওই উহুদ যুদ্ধের আগে দাআনি আবি মিনাল লাইলি, আমার বাবা আবু জাবের আমাকে রাতের বেলা ডাকলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন উহুদ যুদ্ধের রাতে আমার বাবা আমাকে ডাকলেন। ফাকালা, এরপরে তিনি বললেন মা উরানি ইল্লা মাকতুলান ফি আউয়ালি মান ইউকতালু মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা শোনো, তোমাকে আমি রাতের বেলা কেন ডেকেছি? আমি আবু জাবের মনে করতেছি আগামীকালকে সর্বপ্রথম আমি শহীদ হব।
সুবহানাল্লাহ।
ঘটনা কবে? আজকের না কালকের?
কাল।
আগামীকালকের ঘটনা, কিন্তু বলতেছেন কবে?
আগে।
আজকে রাতে তিনি যুদ্ধে যাবেন। যুদ্ধে গেলে শহীদ হইতে পারেন, স্বাভাবিক ঘটনা, কিন্তু সবার আগে শহীদ হবেন? সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এটা সাধারণ কেউ বলতে পারবে?
না।
যদি আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে এলেম যদি না আসে তাহলে বলতে পারবে?
না।
পারবে না। এবার শুনেন হাদিসে আগে যাই। ওয়া ইন্নী লা আতরুকা বাদি আযা আলাইয়া মিনকা গায়রা নাফসি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে এই জমিনের মধ্যে আমি তোমার চাইতে আমার কাছে প্রিয় আর কাউকে রেখে যাচ্ছি না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সবার চেয়ে প্রিয় কে?
রসুল।
রসুল। তিনি কি বলছেন? বাদি গায়রা নাফসি রাসূলিল্লাহ, রাসূলুল্লাহর পর, তার মানে সবচাইতে বেশি প্রিয় কে? রসুল। এরপরে তুমি। এই জন্য তোমাকে ডাকতেছি। কেন ডাকতেছি? ফা ইন্না আলাইয়া দাইনান, আমার উপরে কিছু ঋণ আছে, ফাকদি, তুমি এটা পরিশোধ করে দিবা।
ওয়াস্তাউদি বি আখওয়াতিকা খাইরান, তোমার বোনদের প্রতি তুমি সদ্ব্যবহার করবা। ফাসবাহনা, যখন পরদিন সকাল হলো, অর্থাৎ ওহদ যুদ্ধ হয়ে গেল, ফাকানা আউওয়ালা কাতিলিন, আমার বাবাই সর্বপ্রথম শহীদ হলো।
সুবহানাল্লাহ।
তাহলে সর্বপ্রথম কে শহীদ হবে আমি বলতে পারবো?
না।
আপনি বলতে পারবেন? আল্লাহর পক্ষ থেকে যদি এলেম আসে তাহলেই বলতে পারবে। এবার আমি বলি আপনাদেরকে, আহলে সুন্নাতের আকীদাটা কেন বললাম আমি? আজকে রাতে বলে দিব, আগামীকালকে আমি মারা যাব, এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক?
অস্বাভাবিক।
এটা কি হাজের না গায়েব?
গায়েব।
তাহলে এই যে এলেমটা আল্লাহর পক্ষ থেকে আসলো, কার পক্ষ থেকে? আমরা তো বলি কার পক্ষ থেকে?
আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর পক্ষ।
আল্লাহর পক্ষ থেকে যে এলেমটা আসলো, এটা কি হাজেরের এলেম না গায়েবের এলেম?
গায়েবের এলেম।
কারণ ভবিষ্যতে কি হবে এটা হাজের না গায়েব?
গায়েব।
তাহলে সাহাবীদের মধ্যে এলমে গায়েব ছিল কি ছিল না?
ছিল।
আমি বুখারীর হাদিস থেকে রেফারেন্স দিলাম। তাহলে সাহাবীদের যদি থাকে তাহলে এটা কার কাছ থেকে আসছে?
নবীজি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবীর কাছে যদি এলমে গায়েব আসে তাহলে এটা কার ফয়েজে আসছে? আরে ওয়াহাবিরা তারা বলে নবীর এলমে গায়েব আছে কিনা হাদিস খোঁজে, আমরা তো হাদিসে পাই সাহাবীদের এলমে গায়েব আছে।
নবীজির ফয়েজ।
আমি বুখারীর রিওয়ায়াত পড়লাম, আমি তো ব্যাখ্যা বিশ্লেষণ করি নাই, আমি বুখারীর লফজ বাই লফজ আমি আপনাদেরকে তেলাওয়াত করে শোনাইলাম, করছি কিনা?
সুবহানাল্লাহ।
আসেন হাদিস আরেকটু সামনে আগাই। তাহলে নবীর নবুয়তের ফয়েজ সাহাবী পেয়েছে, এটা হচ্ছে তার কারামত। এটা তার কি?
সুবহানাল্লাহ। কারামত।
নবীর হচ্ছে মুজিজা ইলমে গায়েব, আর সাহাবীর কি? কারামত। আসেন কেমন সুফি ছিলেন একটু শোনেন। ওয়াদুফিনা মাহু আখারু ফি কবরিন, আমার বাবার সাথে যখন তিনি শহীদ হয়ে গেলেন উহুদ যুদ্ধে, প্রথম শহীদ, আমার বাবার সাথে আরো একজন ব্যক্তিকে একই কবরের মধ্যে দাফন করা হইল, একসাথে দুইজনকে, আমার বাবা এবং আরেকজন ব্যক্তি, নাম বলে নাই, আরেকজন ব্যক্তি একসাথে দাফন হইল। সুম্মা লাম তাতিব নাফসি আন আতরুকাহু মাআল আখির, আমার বাবাকে যার এমন ফজিলত, আগের দিন বলে দিলেন তিনি সর্বপ্রথম শহীদ হবেন, এখন তার সাথে আরেকজন ব্যক্তি একই কবরের মধ্যে রেখে দেওয়া আমার বাবাকে, এটা আমার মনে মানলো না, এটা হারাম না, কিন্তু সাহাবী বলছেন, জাবের বলছেন, আমার মনে মানলো না যে তাকে আরো একজনের সাথে রাখবো। ফাস্তাখরাজতুহু, আমি তাকে কবর থেকে বের করলাম। কবে বের করলাম? বাদা সিত্তাতি আশহুরিন, 6 মাস পর তাকে কবর থেকে বের করলাম।
সুবহানাল্লাহ।
6 মাস পর তাকে কবর থেকে বের করলাম। তিনি বলছেন ফাইযা হুয়া কা ইয়াউমিন ওয়াদাতুহু, যেই দিন 6 মাস আগে আমি তাকে কবরে যেইভাবে রেখেছি, 6 মাস পরেও তাকে কবর থেকে সেইভাবে বের করেছি।
সুবহানাল্লাহ।
সাহাবী বুঝছেন, সুফি সাহাবী বুঝছেন। সহিহ বুখারীর riwayat বলতেছি, 1351 নম্বর হাদিস, কিতাবুল জানায়েজ। ইমাম বুখারীর riwayতের চাইতে বড় কোন মুফাসসির মুহাদ্দিস কি বাংলার জমিনে চলে আসছে? ইমাম বুখারী হাদিস riwayat করতেছেন, আকীদা দিচ্ছেন যে সাহাবী যারা আল্লাহর রাসূলের কদমের মধ্যে নিজের জান ফানা করে দেয়, তাদেরকে কবরের মাটি স্পর্শ করে?
করে না।
করে না। এটাই তো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কেমনে পাইলাম? কারণ নবী পাক থেকে হাদিস বয়ান। কারণ আমি বলছি, যখন মাটি আপনাকে খায় না, যাকে মাটি খায় না, এটা স্বাভাবিক না অস্বাভাবিক?
অস্বাভাবিক।
অস্বাভাবিক হইলেই কারামত। অস্বাভাবিক হইলে আমরা এর আগের দিন উসুল আলোচনা করছি।
কারামত।
অস্বাভাবিক নবী বাদ দিয়ে যদি কোনো ইমানদার ব্যক্তি থেকে প্রকাশ পায় তাহলে সেটা কি?
কারামত।
কারামত। তাহলে মাটি যদি আপনি রেখে দেন 3 দিন, 4 দিন, 40 দিন পর আর খুঁজে পাওয়া যাবে?
না।
মাটির মধ্যে খুঁজে পাওয়া যাবে?
না।
কিন্তু 6 মাস পরেও তার শরীরের কিছু হয় নাই, তাইলে বোঝা গেল এইটা ওই সাহাবীর কারামত।
কারামত।
আর যার কারামত থাকে তিনি কি?
ওলি।
তিনি কি? একটু জোরে বলেন না বাবা, কি?
ওলি। ওলি।
তাইলে সাহাবীদের থেকে কারামত সাবেত, সাহাবীদের থেকে বেলায়েত সাবেত। এখন কথাটা বললাম, যদি কারামত সাবেত হয় তাইলে নবী থেকে আসবে।
সুবহানাল্লাহ।
কারামত যদি সাবেত হয় নবী থেকে আসবে।
আসবে।
কেন? এই যে বলতেছি সাহাবী মৃত্যুর পর কবরের মধ্যে তার শরীর পচে না, কেমনে পচবে? আমার নবী হাদিস বলছে, আওস ইবনে আওস থেকে হাদিস riwayat, 21টা হাদিসের কিতাবের মধ্যে হাদিসটা আসছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা কিতাব?
21।
21টা হাদিসের কিতাবের মধ্যে এসেছে। আওস ইবনে আওস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস riwayat, আমার নবী বলছেন, আকসিরু আলাইয়া সালাতাকুম ইয়াউমাল জুমআ, তোমরা আমার উপরে জুমার দিনে সবচাইতে বেশি দুরূদ সালাম প্রেরণ করো। কেন? ফা ইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, তোমাদের সালাতগুলো দুরূদগুলো আমি নবীর উপরে জুমার দিনে পেশ করা হয়। সাহাবায়ে কেরাম বললেন, কাইফা তাতরুকু সালাতানা ওয়াকাদ আরিমতা, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আরাম করবেন, বলেন নাই হুজুর আপনি মারা যাবেন, সাহাবীর শব্দটা শুনেন, ওয়াকাদ আরিমতা, ইয়া রাসূলুল্লাহ আপনি যখন আরাম করবেন তখনও কি আমরা আপনার উপরে দুরূদ ও সালাম প্রেরণ করব?
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলছেন, বালা, অবশ্যই করবা। ফা ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, আল্লাহ রাব্বুল আলামিন নবীদের জিসিম খাওয়াকে জমিনের জন্য হারাম করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস,
জিন্দাবাদ। কেন? ফা নবিয়ুল্লাহ হাইয়ুন ইউরযাক ফি কুবুরিহিম, প্রত্যেক নবী আপন আপন মাজার শরীফের মধ্যে জিন্দা এবং তাদেরকে রিজিক দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
তাহলে নবীদের দেহ কি খায়?
না।
নবীদের দেহ যদি না খায় এইটা মুজিজা, তা এইটাই সাহাবীদের মধ্যে কারামত আকারে প্রকাশিত।
সুবহানাল্লাহ।
তাহলে সাহাবীদের কারামত আর নবীর মুজিজার মধ্যে কোনো পার্থক্য নাই, শুধু ওইটা নবীর মুজিজা নবী থেকে প্রকাশ, এটা সাহাবীদের থেকে প্রকাশ।
নাই।
তাই এইটা যদি আপনি মেনে নেন, তাহলে আমি তো প্রমাণ করলাম একটু আগে সাহাবীদের থেকে ইলমে গায়েবের প্রমাণ আছে।
আছে।
যদি সাহাবীদের থেকে ইলমে গায়েবের প্রমাণ হয়, সাহাবীদের কারামত যদি হয়, তাহলে বোঝা গেল নবীরও আছে কি নাই বলেন না?
আছে।
আপনাদের কোনো সন্দেহ আছে?
নাই।
আমি হাদিস থেকে প্রমাণ দিচ্ছি, এখন যদি সন্দেহ থাকে হাদিসের উপরে করেন, আপনার যদি সন্দেহ থাকে কোরআনের আয়াত থেকে করেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। এই জন্য।
আহলে সুন্নাত ওয়াল জামাতের মারকাজের মধ্যে সবসময় থাকবেন, আকীদা দুরুস্ত করবেন, হাদিস থেকে পড়বেন। বাবা, আজকে আমাদের অনেকের আকীদা আছে আহলে সুন্নতের, কিন্তু জিজ্ঞেস করলে দুইটা শব্দ বলতে পারে না। আজকেও জুমার আগে দিয়ে একজন ব্যক্তি ওই যে দর্সের মধ্যে একজন এসে বলছে, আমারে তো ওই যে চুমা দিছি, চোখে আঙ্গুল দিছি, সে আমাকে হাত ধরে বসাই দিছে, বসাই দিয়ে বলতেছে এটা তো করা যাবে না, কারণ আমি তো আর কিছু বলতে পারি না। স্বাভাবিক, কারণ আপনি তো ওলামায়ে আহলে সুন্নতের দর্সের মধ্যে আসেন নাই। যদি দুইটা হাদিস শুনতেন, বাংলায় হইলেও যদি বলতেন, তাহলে তার মুখটা বন্ধ হয়ে যেত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিতে যাইত, সুন্নিয়ত জিতে যাইত, আমার নবীর শান ও মান প্রকাশ পাইত। তাহলে আমার নবীর শান মান প্রকাশ করার দরকার আছে কি নাই? যদি থাকে, এই জন্য আমি সবসময় আমার বাবাদেরকে আজকে যারা খাতা কলম নিয়ে বসছে, আল্লাহ তাআলা এই খাতার মধ্যে, এই কলমের মধ্যে, এই হাতের মধ্যে বরকত দান করুক। যেইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর 3 মিনিট আছে আমার কাছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে এলেম দিছেন। হাদিসটা আমি আপনাদেরকে বলি, যারা আমার বাবারা লিখতেছেন,
চাদর চাদর
যারা লিখতেছেন তাদের জন্য আমি বলি, সহিহ বুখারীর মধ্যেই রিওয়ায়াতটা, সহিহ বুখারী কিতাবুল ইলমের মধ্যে, কিসের বলেন না, কিসের মধ্যে? কিতাবুল ইলমের মধ্যে পেয়েছি। সহিহ বুখারী কিতাবুল ইলম, বাব হচ্ছে বাব হিফজুল ইলম, ইলম সংরক্ষণ করা, ইলম হেফজ করা অধ্যায়। এই হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, কুলতু, আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, ইন্নী আসমাউ মিনকা হাদিসান, ইয়া রাসূলুল্লাহ আমি তো আপনার কাছ থেকে হাদিস শুনি, ফাআনসাহু, এরপরে আমি ভুলে যাই, ইয়া রাসূলুল্লাহ এখন আমি কি করব? আচ্ছা বলেন তো, আপনারা যদি পরীক্ষার হলে ভুলে যান কি পড়েন? যারা রব্বি জিদনি ইলমা পড়েন, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির পড়েন না? পড়েন তো। আচ্ছা বলেন তো, আপনি এই দোয়া জানেন, সাহাবীরা জানতো না? সাহাবী কি আপনার আমার চেয়ে কম জানতো না বেশি জানতো? তা এখন আমি ভুলে যাই, তার রব্বি জিদনি ইলমা মুখস্থ ছিল না? ছিল। তা আবু হুরায়রা, আপনি তো রব্বি জিদনি ইলমা পারতেন, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির পারতেন, নবীর কাছে কেন? সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বোঝা গেল আবু হুরায়রা বলেন, আমার আকীদা তো এইটা, রব্বি জিদনি ইলমা আমি যার ওসিলায় পেয়েছি তার কদম থাকতে আমি রব্বি জিদনি ইলমার কাছে আগে কেমনে যাই?
ঠিক।
আমার নবী যদি বলেন রব্বি জিদনি ইলমা পড়ো, তাহলে আমি পড়ব। নবী যদি বলেন না রব্বি জিদনি ইলমা না অন্য কিছু পড়ো, আমি অন্য কিছুই পড়ব। এটা হচ্ছে সাহাবীদের আকীদা। তিনি গিয়ে আমার নবীকে বললেন, আনসাহু ইয়া রাসূলুল্লাহ, ভুলে যাই। ক্বালা, আল্লাহ রাসূল বলতেছেন, উবসুত রিদাআকা, উবসুত রিদাআকা, তোমার চাদরটা বিছাও।
কি বিছাও? তোমার চাদরটা বিছাও। ফাবাসাত্তুহু, আমি আমার চাদরটা বিছাইলাম। যখন চাদরটা বিছাইলাম, ফাকালা ক্বালা, হযরত আবু হুরায়রা বলতেছেন, ফা গারাফা বিয়াদিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চাদরের উপরে গারাফা এইভাবে কিছু মুঠি মুঠি করে দিলেন।
সুবহানাল্লাহ।
আমি তো এইটার জন্য নবীর কদমে আসছি। আমি তো রব্বি জিদনি ইলমা পারি, দোয়া খায়ের পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াও করতে পারি, পারি কি না? পারি। কিন্তু নবীর হাতের থেকে যে গারাফা, যেটা আমার নবী হাতের থেকে মুঠি মুঠি করে দিছে, এইটার জন্যই আমি নবীর কাছে আসছি।
সুবহানাল্লাহ।
এরপরে নবী বলতেছেন ফাবাসাত্তুহু, বললেন কই গেলাম, হ্যাঁ, বিয়াদিহি ফাগারাফা বিয়াদিহি ক্বালা, এরপরে বলতেছে দুম্মাহু, এটা তুমি এবার নিজের শরীরের সাথে লাগায় নাও।
সুবহানাল্লাহ।
চাদরের মধ্যে যা দেওয়ার দিয়ে দিছি, এবার তুমি এটা জড়িয়ে নাও। ফাজামামতুহু, এরপরে আমি জড়ায় নিলাম। ফামা নাসিতু শাইআন বা'দাহু, এরপরে আমি আমার নবীর একটা হাদিসও জীবনে ভুলি নাই।
সুবহানাল্লাহ।
তাহলে আমার নবীর কদম থেকে যা আসে আমার নবীর কদম থেকে আসে। বুখারীর riওয়ায়াত, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আমি দান করি, আল্লাহ তাআলা দান করেন, আমি নবী বন্টন করি। তাহলে নবীর বন্টন থেকেই আমাদেরকে নিতে হবে। এই জন্য আমার আলা হযরত বলছিলেন, ওয়া খুদা খুদা কা यही है दर, नहीं और कोई मफर मकर, जो वहां से हो यही आके हो, जो यहाँ नहीं वो वहां नहीं।
वो वहाँ नहीं।
আল্লাহ রাব্বুল আলামিনের তরিকা সিস্টেমটাই এইটা, তিনি যা কিছু দেন নবী মুস্তাফার খাতিরে দেন।
সুবহানাল্লাহ।
যেটা আমার নবী দান করেন সেটা আল্লাহ দান করেন, যেটা আমার নবী দান করেন না সেটা আল্লাহ দান করেন না। বুখারী থেকে আজকে সেই বুখারী থেকে দর্স পেলাম। আপনাদের ইমানের মধ্যে একটু তাকাজা হয়েছে তো ইনশাআল্লাহ? এই হাদিসগুলো পেশ করতে পারবেন তো? যদি পারেন, আমি এই জায়গা থেকে আমি যে কষ্টটা করছি হাদিসগুলো বাইর করতে, আমি আমার জায়গা থেকে মসজিদের মিম্বরটাকে রেখে রসুল পাকের হাদিসে মোবারকার কিতাবটা আমি সামনে রেখে আপনাদের জন্য দোয়া করি, মাওলা যারা তোমার নবীর এই হাদিসগুলো নবীর শানে নবীর ইজ্জতের খাতিরে হেফজ করেছে, হেফাজত করেছে, মুখস্থ করেছে, সামনে এটাকে আগায় নেওয়ার নিয়ত করেছে, আল্লাহ তাদের প্রত্যেকের কলবের মধ্যে তুমি মুহাম্মদী ফয়েজ বরকত জারি করে দাও।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।